দিশেহারা মোদি, থাকবে না তার গতি। মোদির খারাপ দিন দেখতে কার না ভালো লাগে? আমারও অনেক ভালো লাগে মোদির খারাপ দিন দেখতে। এবং এই হাসিনা মোদির খারাপ দিন দেখার জন্যই তো বসেছিলাম এতদিন, ভালো লাগতেছে। গুজরাটের কসাই, আপনারা জানেন এই গুজরাটের কসাই যখন বাংলাদেশে আসলো তখন এই গুজরাটের কসাইয়ের বিরুদ্ধে আন্দোলন করছিল বাংলাদেশে, একুশ জন মানুষকে মারছিল কে? হাসিনা। তা আজকে এদের খারাপ দিন খারাপ দিন দেখে ভালো লাগবে, এটাই তো স্বাভাবিক। আমরা এদের খারাপ দিন দেখতেই চাই, সবসময় চাই এদের খারাপ দিন আসুক। আজকে মোদির যে অবস্থা, আপনারা জানেন মোদির জনপ্রিয়তা অনেক আগে হারাইছে। জনপ্রিয়তা হারানোর জন্য তো জোড়াতালি দিয়ে আবার ক্ষমতায় আসছে, সে তো এককভাবে আসতে পারে নাই, জোড়াতালি দিয়েই তাকে আসতে হয়েছে। এখন জনপ্রিয়তা দিন দিন হারাইতেছে। এই দেখেন, এই যে শিব মন্দির করতে চাইতেছে যে আপনার আজমির শরীফ ভেঙে, এটা কি জন্য? এই যে আমাদেরকে বলে মৌলবাদ, মৌলবাদ না, ওরা হলো হিন্দুত্ববাদ। হিন্দুত্ববাদ সামনে এনে ইন্ডিয়া যেহেতু অনেক হিন্দু, মুসলিমদের নির্যাতন করে হিন্দুদের কাছে ভালো সাজার চেষ্টা করে মোদি, ভালো সেজে ভোট পায়। এই যে আপনার ইয়া করছে, বাবরি মসজিদ ভেঙেই তো আপনার যে আসন পাইছে বাবরি মসজিদ ভাঙার জন্যই পাইছে মোদি, তা না হলে পাইতো না। এখন আবার নতুন করে আসন পাইতে হবে, তা কি করতে হবে? শিব মন্দির করতে হবে। এখন আজমির শরীফ ভেঙে শিব মন্দির করতে হবে, হিন্দুত্ববাদ দেখাইতে হবে। এখন মোদির সব থেকে বড় ধাক্কা যেটা আছে, আমি কিন্তু তিন মাস আগে থেকেই বলতেছি যে বাংলাদেশে একজন ডক্টর মোহাম্মদ ইউনূস, যে কিনা বাংলাদেশের প্রধান, সেইখানে বসে থাকা মোদির জন্য সব থেকে অস্বস্তির কারণ, বলছি না? আর সেটা কিন্তু এখন প্রকাশ্যে আসতেছে। মোদি হলো একজন চাওয়ালা, আর ডক্টর মোহাম্মদ ইউনূস হলো কি, সারা পৃথিবীতে একশো বান্নটা, আমি যদি ভুল না বলি, একশো বান্নটা ইউনিভার্সিটিতে তাকে নিয়ে পড়ানো হয়। সে বিভিন্ন ব্যক্তির প্রবলেম সলভ করার জন্য কাজ করে, আর সেই ব্যক্তি বাংলাদেশের প্রধান, এটা তো মোদি মেনে নিতে পারে না। আর সব থেকে বড় কথা হচ্ছে মোদিকে হাসিনা যেভাবে বিলিয়ে দিছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আগামী যে সরকার আসবে তারা তো বিলিয়ে দিবে না। অলরেডি দেখেন আমাদের, আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে নিয়ে অনেক কথা বলছিলাম যে তার অনেক ভারত প্রীতি, আওয়ামী লীগের প্রতি ভালোবাসা। এখন দেখেন বিএনপি ডিরেক্ট ইন্ডিয়া বিরোধী। আজকে ডিরেক্ট দেখেন যে আপনার বাংলাদেশে যে দূতাবাস আছে ইন্ডিয়ার, ওটার সামনে র্যালি নিয়ে গেছে, দেখেন নাই? নির্বাচন হইলে অবশ্যই বিএনপি ক্ষমতা আসবে, যে যাই বলুক আবেগ দিয়ে অনেক কথা আমরা বলি, কিন্তু বাস্তবতা যেটা, সামনে একটা নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে। বিএনপি ক্ষমতা আসলে তো বিএনপি তো ইন্ডিয়া বিরোধী, তাই ইন্ডিয়ার জন্য কত বড় একটা অস্বস্তি বোঝেন কিছু? ইন্ডিয়ার আশেপাশে দেশের কোনো দেশের সাথে সম্পর্ক ভালো নাই, আশেপাশে কোনো দেশে নেই। এই আপনি দক্ষিণ এশিয়ার একটা দেশের সাথেও ইন্ডিয়ার সম্পর্ক ভালো না, শুধু বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো ছিল কার জন্য? হাসিনার জন্য। সে হাসিনা চলে গেছে, এখন আশেপাশে সব দেশের সাথে বন্ধুত্ব হারাইয়া কোনো দেশের সম্পর্ক নাই, একদম দিশেহারা হয়ে পড়ছে মোদি।
এদিক দিয়ে মোদি দিশেহারা হয়েছে, এই অঞ্চলে তার কোনো বন্ধু নাই। এটা দেখে আমেরিকাও মেনে নিতে পারতেছে না, কারণ আমেরিকার তো একটা স্বার্থ আছে ইন্ডিয়াকে নিয়ে। তো দেখেন, ইন্ডিয়াকে নিয়ে যে স্বার্থ আছে, এখন ইন্ডিয়া ব্যর্থ হইলে আমেরিকা তো ব্যর্থ হবে। তো মোদির জন্য এই ভুলগুলা হয়েছে। তো মোদিকে রাখবে না, মোদি কিন্তু অলরেডি আমেরিকা চাপ দেওয়া শুরু করছে। আমি জানি না পাকিস্তান কতটা ক্ষতি করছে, চায়না কতটা ক্ষতি করছে ইন্ডিয়ার, আমি জানি না, কিন্তু ইন্ডিয়ার সব থেকে বড় ক্ষতি হবে যদি বাংলাদেশ ইন্ডিয়ার হাতছাড়া হয়ে যায়। আর বাংলাদেশ ইন্ডিয়ার হাতছাড়া অলরেডি নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। মোদি কিন্তু পাগলের মধ্যে হয়ে গেছে। দেখেন, এই যে অলরেডি কিন্তু দেখবেন আগামীকাল আসবে আপনার পররাষ্ট্র সচিব আসবে বাংলাদেশে। হ্যাঁ, কি জন্য আসবে <laughs> বুঝেন কিছু? বুঝতে হবে মোদি দিশাহারা হয়ে গেছে, পাগল হয়ে গেছে।